রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ঈদের জন্য স্পেশাল একটা লাক্সারিয়াস কালেকশন নিয়ে আসলাম জিবা ব্র্যান্ডের। খুবই সুন্দর দুইটা কালার রয়েছে আর অন্যটা হবে পিওরে। তো আমি সরাসরি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই, এতটা মার্জিত কাজ হবে। এই যে নেকটা হচ্ছে টোটালি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক এবং সলিড কাজ, সলিড কাজ, একদমই পিটানো ওয়ার্ক যেটা। আর প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ এত সুন্দর। এখানে দেখেন শোল্ডার থেকে খুব সুন্দর করে হচ্ছে দুই পাশে দুইটা আর রোজ দেওয়া আছে এবং নিচে হচ্ছে আপনার জমিনটাতে স্টেপ করে ডিজিটাল প্রসেস করা আছে একদম নিচ অব্দি, ঠিক আছে, একদম নিচ অব্দি এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন হবে এগুলা। এ হচ্ছে টোটাল লুকটা ফ্রন্ট সাইডের। তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখা দাও। এ হচ্ছে ব্যাক সাইড, পিছনের অংশটা এরকম থাকবে। খুবই সুন্দর ড্রেসটা। এ হচ্ছে স্লিভসের অংশ, এখান থেকে হচ্ছে আপনারা স্লিভসটা বানিয়ে নিতে পারবেন। আর হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই ওভাবেই আপনারা মেক করে নিতে পারবেন এবং সম্পূর্ণ হচ্ছে আপনার রং কষের গ্যারান্টি থাকবে। তো ড্রেসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, ওড়নাটাও খুব সুন্দর হবে। এটা সালোয়ারটা ফুল খোলো, সালোয়ারটা দেখেন একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সফট বয়েলে খুবই ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারটাতে। এই যে আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন খুবই ভালো মানের ম্যাটেরিয়াল, ঠিক আছে। তো এই হচ্ছে সালোয়ারটা। ড্রেসগুলো মেক করলে যা দারুণ লাগবে, এই যে ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে মডেল পিকটা দেওয়া আছে, এই যে নিচে থেকে সালোয়ারটা। এখন অন্যটা দেখা দিই আমি। এই পাচ্ছেন সাথে সুন্দর একটা পিওরের ওড়না, ঠিক আছে। এই যে তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একটা রিজনেবল প্রাইসও আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেবো। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, আর একদমই সময় নিব না। জাস্ট আজকে শুধু এই ডিজাইনটাই দেখাবো। দুইটা কালার রয়েছে, এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। একটা হচ্ছে আপনার লাইট কালার, আর একটা হচ্ছে আবার একটু অন্য ধরনের কালার, যদিও মাল্টি কালার পারপাসে করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড়গুলো খুবই ভালো, খুবই ভালো মানের, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ড্রেসটা আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1650 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। প্রাইস কিন্তু দুইটা ড্রেসের সেমই থাকবে 1650, ঠিক আছে। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।